আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের সেই ঐতিহাসিক যাত্রা শুরু হচ্ছে। জীবনে কল্পনা করি নাই এরকম যাত্রা করব। আসলে যাত্রাটা কেমন সেটা আমরা পথে পথে ঘুরতে ঘুরতে জানাবো, ঠিক না? তোমার কথা কথা শোনা যাচ্ছে হালকা হালকা। আমাদের গন্তব্য কোথায় একটু পরে জানাচ্ছি, নাকি একবারে গিয়ে জানাবো? একবারে গিয়ে। আচ্ছা, আমার ট্যুর পার্টনার, আমার ওয়াইফ একবারে গিয়ে জানাতে বলছে, তাহলে এখন আর জানাবো না, একবারে গিয়ে জানাবো। আচ্ছা, আপাতত বাসা থেকে বের হই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। অনেক দেরি হয়ে গেছে। তুমি এই উপরে ওঠো, এই দেয়ালের উপর ওঠো। অনেক বড় যাত্রা, যেতে যেতে কথা হবে, দেখা হবে। আপাতত রাখি। এই আস্তে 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 আস্তে, কি করো?